আসসালামু আলাইকুম। এক নভেম্বর থেকে মালয়েশিয়া পৌঁছানোর আগেই যাত্রীদের তথ্য যাচাই শুরু। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মালয়েশিয়া পৌঁছানোর আগেই যাত্রীদের তথ্য যাচাই বাছাই শুরু করতে যাচ্ছে দেশটির সরকার। এক নভেম্বর থেকে Advance Passenger Screening System A P S S নামের এই নতুন উদ্যোগ শুরু হচ্ছে। প্রথম ধাপে এতে অংশ নিচ্ছে দশটির আন্তর্জাতিক এয়ারলাইন্স। এর মধ্যে রয়েছে মালয়েশিয়া এয়ারলাইন্স এমএএস, ভিয়েতনামের ভিয়েতজেট এয়ার, সংযুক্ত আরব আমিরাতের এমিরেট, সিঙ্গাপুরের স্কুট ও বাংলাদেশের ইউএস বাংলা এয়ারলাইন্স। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এক বিবৃতিতে জানান, প্রথম ধাপে প্রথম ধাপে নেওয়া এই উদ্যোগের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ইমিগ্রেশন বিভাগ এবং সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা যৌথভাবে এয়ারলাইন্সগুলোর সঙ্গে পরীক্ষামূলকভাবে কাজ করবে। কার্যকারিতা মূল্যায়নের পর দুই হাজার ছাব্বিশ সালের মার্চ থেকে এটি সব আন্তর্জাতিক ফ্লাইটে সম্প্রসারিত হবে। মন্ত্রী বলেন, এপিএসএস চালুর মাধ্যমে যাত্রী তথ্য দেশটির প্রবেশপথে পৌঁছানোর আগেই যাচাই করা হবে। এতে সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি আগে থেকেই শনাক্ত করা সম্ভব হবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আগাম প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারবে। এটি জাতীয় নিরাপত্তা জোরদারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি আরও বলেন, এ প্রকল্প মালয়েশিয়ার নিরাপত্তা ব্যবস্থাকে আরও আধুনিক ও প্রযুক্তি নির্ভর করতে সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন। এটি ইমিগ্রেশন নিয়ন্ত্রণ ব্যবস্থার সংস্করণ সংস্কার কার্যক্রমের অংশ, যার মাধ্যমে উচ্চ ঝুঁকিপূর্ণ যাত্রীদের আগেই শনাক্ত করা যাবে। সাইফুদ্দিন জানান, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজুলেশন ও আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার আইসিএও বৈশ্বিক নিরাপত্তা নিরীক্ষা কর্মসূচি নিরবিচ্ছিন্ন নজরদারি কৌশল ইউএসএপি সিএমএ মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য রাখতে এই প্রকল্পের সূচি ডিসেম্বরের পরিবর্তে অক্টোবরেই এগিয়ে আনা হয়েছে। এই আগাম বাস্তবায়ন প্রমাণ করে যে সরকার জনগণের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে এবং আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত।
মন্ত্রী আরও যোগ করেন, এই প্রযুক্তিভিত্তিক উদ্যোগ মালয়েশিয়াকে একটি নিরাপদ, আধুনিক ও পর্যটন বান্ধব বিমানবন্দর বিমান পরিবহন কেন্দ্র হিসেবে বিশ্বে প্রতিষ্ঠিত করবে। সাইফুদ্দিন জানান, এপিএসএসএস হল জাতীয় সমন্বিত ইমিগ্রেশন ব্যবস্থা প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর প্রথম ধাপে কেবল আন্তর্জাতিক ফ্লাইটের জন্য চালু হচ্ছে, যার মূল লক্ষ্য হল যাত্রী তথ্যের আগাম যাচাই ও জাতীয় সীমান্ত নিরাপত্তা শক্তিশালী করা। এই উদ্যোগ দেশের ইমিগ্রেশন ব্যবস্থাকে ডিজিটাল রূপান্তরের পথে আরও এক ধাপ এগিয়ে নেবে এবং জনগণের জন্য নিরাপদ, দক্ষ ও আধুনিক সেবা নিশ্চিত করবে, যা সরকারের অন্যতম অঙ্গীকার। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।